রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মুসাফিরের দোয়া কবুল হয়। হাদিসে আছে যে মুসাফির দোয়া করলেই দোয়া কবুল হয়। তো নবীজি বলেন যে মুসাফির দোয়া করার পরেও কবুল হচ্ছে না, অথচ নবী অন্য হাদিসে বলছে মুসাফির দোয়া করলে দোয়া কবুল হয়। এখন আপনি আমি তো বলবো হুজুর সফরে গিয়ে এত দোয়া করি কবুল তো হয় না। তখন নবীজি বুখারীর 52 নাম্বার হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িন, হালাল স্পষ্ট হারাম স্পষ্ট। ওয়া বাইনাহুমা মুশাব্বাহাত, হালাল হারামের মাঝে কিছু বিষয় আছে সন্দেহপূর্ণ স্পষ্ট। ফামান ইত্তাকাল মুশাব্বাহাত ফাকাদ ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরজিহি, যেই ব্যক্তি সন্দেহযুক্ত জিনিস থেকে বেঁচে থাকবে সে তার ধর্ম এবং সম্মানের হেফাজত করলো, তার ধর্ম এবং সম্মান এটা হেফাজত হয়ে যায় যদি সন্দেহযুক্ত জিনিস থেকে বাঁচে। মানুষের কাছে মাসালার প্রয়োজন হয় কখন জানেন? সন্দেহযুক্ত জিনিস করতে গেলেই মানুষ মাসালার প্রয়োজন হয়। আপনি কিন্তু জানেন কোনটা হালাল কোনটা হারাম, মাশাআল্লাহ এখানে যারা আছেন মোটামুটি সবাই জানেন হালালগুলা স্পষ্ট হারাম স্পষ্ট। সুদ খাওয়া হারাম সবাই জানেন, ঘুষ খাওয়া হারাম সবাই জানেন, সবাই জানেন গরু এটা বিসমিল্লাহ বলে জবাই করলে এটা আমাদের জন্য হালাল, মুরগি বিসমিল্লাহ বলে জবাই করলে এটা আমাদের জন্য হালাল, এটা আমরা সবাই জানি। সন্দেহযুক্ত জিনিস যখন হয়ে যায় আমাদের দ্বারা তখনই মাসালার প্রয়োজন হয়, তখনই আপনারা ফোন দেন বা কোনো ফতুয়া বিভাগে যান, হুজুর এটা কি জায়েজ না না জায়েজ? কারণ না জায়েজ জিনিসগুলো আপনারা সবাই জানেন যে এটা না জায়েজ, আর জায়েজ জিনিসগুলো মোটামুটি সবার জানা এটা জায়েজ। মাসালার কখন প্রয়োজন হয়? যখন সন্দেহযুক্ত কোনো কাজ করতে যান। তো এই জন্য সন্দেহযুক্ত কাজই করেন না, তা মাসালার আর অত দরকার হবে না আপনার, আপনি খুব সুন্দরভাবে থাকতে পারবেন। সন্দেহযুক্ত জিনিসে বললে কি ঝামেলা হয় জানেন? হতে পারে যে একদল আলেম বলবে এটা জায়েজ, আরেক দল বলবে এটা জায়েজ নেই, দুই দলই দলিল সমানভাবে দলিল দিবে। তা আমার পরামর্শ হলো যেখানে আপনি সন্দেহযুক্ত বিষয়ের কাজগুলা করার ক্ষেত্রে দেখতেছেন যে একদিক দেয়া জায়েজের সম্ভাবনাও থেকে যায়, আবার আরেক দিক দেয়া না জায়েজেরও সম্ভাবনা, আমার মতে আপনি এটা নাই করেন, সমস্যা নেই তো। আর সন্দেহযুক্ত বিষয়গুলা দেখবেন আপনি না করলে আপনার কত কোনো ক্ষতি হচ্ছে না, বরং এটা করলে আপনার দিন এবং আপনার ইজ্জতের হানি হয়ে যেতে পারে। তাই নবীজি বললেন সন্দেহযুক্ত জিনিস থেকে বাঁচবা, তোমার দিনেরও হেফাজত হবে, তোমার মর্যাদারও হেফাজত হবে। নবীজি বলেন আর যদি এগুলা করো, ফামান ওয়াকা ফিল মুশাব্বাহাত কারাইন ইয়ারআ হাওলাল হিমা, কোন ব্যক্তি যদি সন্দেহযুক্ত জিনিসের মধ্যে লিপ্ত হয়ে যায়, ওই ব্যক্তির দৃষ্টান্ত ওই রাখালের মতো, যেই রাখাল বাদশার সীমানার মধ্যে ছাগল চড়ায়, বকরি চড়ায়, নিষেধের পরেও বাদশার সীমানার মধ্যে ছাগল বকরি চড়ায়, সম্ভাবনা আছে বাদশার এরিয়ার মধ্যে ঢুকে যাওয়ার। নবীজি বলেন, সন্দেহযুক্ত বিষয় যখন করতে যাইবা, হয়ে যেতে পারে তুমি হারামের মধ্যে লিপ্ত হয়ে যাবা, এই জন্য সেখান থেকে দূরে থাকা। শোনো তোমরা, আলা ওয়া ইন্না লিকুল্লি মালিকিন হিমা, প্রত্যেক বাদশার একটা সীমারেখা আছে। ওয়া ইন্না হিমাল্লাহি মাহারিমুহু, আল্লাহর সীমারেখা হলো নিষিদ্ধ বিষয়। নবীজি বলেন, এই হাদিসের মাধ্যমে বুঝাইতে যান, নিষিদ্ধ কাজ না করার চাইতে এটার কাছেই না যাওয়া ভালো। নিষিদ্ধ কাজ না করার চাইতে এটা না করাই ভালো। যেমন আপনার বাসায় যাওয়ার জন্য দুইটা রাস্তা আছে, একটা রাস্তা দিয়ে গেলে আশেপাশে গুনাহ আর গুনাহ, একটা রাস্তা দিয়ে গেলে চারপাশে আপনি জানেন প্রচুর গুনাহের সম্ভাবনা, আরেকটা রাস্তা দিয়ে গেলে অত গুনাহের সম্ভাবনা নাই। এখন আপনি চিন্তা করলেন আমি এটা দিয়ে গেলেও হয়, ওটা দিয়ে গেলেও হয়। এখন আপনি এই জায়গায় আপনি হঠাৎ একজনে ফোন দিলেন, হুজুর একটা রাস্তায় প্রচুর গুনাহের সম্ভাবনা আর একটায় সম্ভাবনা কম, কোনটা দিয়ে যাব? আচ্ছা, এটা জিজ্ঞেস করা কি দরকার আপনার? আপনি তো বুঝতেছেন যে এইটাতে গেলে আপনার গুনাহ হওয়ার সম্ভাবনা, সন্দেহ আছে আপনার যে গুনাহ হয়ে যেতে পারে, তা আপনি না যান। আপনি যদি এটা দিয়ে যান, কোনো আলেম বলবে না যে না যায়, কারণ এটা রাস্তা, আপনি যেতেই পারেন এই রাস্তা দিয়ে আপনার বাসায়। কিন্তু আপনি নিজেও জানেন এখান দিয়ে গেলে আমার 100% সম্ভাবনা গুনাহ হওয়ার, আরেকটা দিয়ে গেলে 10%ও গুনাহ হওয়ার সম্ভাবনা নাই। হঠাৎ মাসালা জিজ্ঞেস করলেন, হুজুর এই রাস্তায় প্রচুর গুনাহের সম্ভাবনা, আমি কি এটা দিয়ে বাসায় যাব না ওটা দিয়ে? এটা জিজ্ঞাসা করাই কি দরকার বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সন্দেহ তোমার যেখানে হচ্ছে যে এই দিক দিয়ে গেলে তোমার ইমানের খতরা আছে, তোমার গুনাহ অনেকগুলা হওয়ার সম্ভাবনা, তুমি যাও না এই দিক দিয়ে, আরেক দিক দিয়ে যাও, কারণ এই দিক দিয়ে যাবা তো হারামের মধ্যে লিপ্ত হওয়ার সম্ভাবনাই তোমার বেশি। ভাই কথাগুলো বুঝে আসছে? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট। বলেন তো আরেক রাস্তা দিয়ে বাসায় যাওয়াটা আপনার কাছে স্পষ্ট যে ওইটা দিয়ে গুনাহ হবে না, এই রাস্তা দিয়ে যাওয়াটাও স্পষ্ট যে এখান দিয়ে গেলে গুনাহ হবে, তো এরপরে কোনো চিন্তা করতেছেন এখান দিয়ে যাব না ওখান দিয়ে যাব, এই সন্দেহ আনাই দরকার কি আপনার? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এই হালাল হারামের এই বিষয়গুলা সামনে রেখে এবার প্রাথমিক কয়েকটা কথা। একটা হুকুম আল্লাহ রসুলদেরকেও দিয়েছেন, ইমানদারদেরকেও দিয়েছেন। দেখেন তো কেমন কথা, মানে একটা হুকুম আল্লাহ রসুলদেরকে দিয়েছেন, অবিকল ওই হুকুমটা ইমানদারদেরকেও আল্লাহ ডাক দিয়ে হুকুমটা দিয়েছেন। সূরা মুমিনুনের 51 নাম্বার আয়াত, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া'মালু সালিহা। হে রাসূলগণ, আপনারা পবিত্র খাদ্য খান এবং নেক আমল করেন। দেখেন তো নেক আমলের আগে কি খাইতে বলছে? পবিত্র খাদ্য। এটা বললেন সূরা মুমিনুনের 51 নম্বর আয়াতে। রসুলদেরকে বললেন পবিত্র খানা খান, এরপর ইবাদত করেন। সূরা বাকারার 172 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। হে ঈমানদারগণ, আমি তোমাদেরকে যে খাবার দিয়েছি, যে রিজিক দিয়েছি, এটা থেকে পবিত্র খাদ্য তোমরা খাও। রসুলদেরকেও বললেন পবিত্র খাদ্য খান, ইমানদারদেরকেও বললেন পবিত্র খাদ্য খাও। দেখেন তো হুকুমটা কি একরকম দেখতে না ভিন্ন রকম মনে হচ্ছে? হ্যাঁ, একরকম। তিরমিজি শরীফের 2989 নম্বর হাদিসের বর্ণনা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, ইন্নাল্লাহা তাইয়্যিবুন, আল্লাহ পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান, পবিত্র ছাড়া আল্লাহ কবুল করে না। রসুলদেরকে বললেন পবিত্র খাও, ইমানদারদেরকে বললেন পবিত্র খাও। নবীজি বলেন আল্লাহ পবিত্র, পবিত্র ছাড়া আল্লাহ কবুল করে না। আল্লাহ পবিত্র। রসুলদেরকে বললেন পবিত্র খাদ্য খাও, ইমানদারদেরকে বললেন পবিত্র খাদ্য খাও। এরপর আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন। নবীজি বলেন আল্লাহ ইমানদারদেরকে একটা হুকুম দিয়েছেন, যেই হুকুমটা অবিকল হুকুমটা আল্লাহ রাসূলদেরকে দিয়েছেন। একটা হুকুম আল্লাহ ইমানদারদেরকে দিয়েছেন, অবিকল হুকুমটা রাসূলদেরকে দিয়েছেন। কোনটা? এই যে সূরা মুমিনুনের 51 নম্বর আয়াতে আল্লাহ বলছেন রসুলগণ আপনারা পবিত্র খাদ্য খান, আর সূরা বাকারার 172 নম্বর আয়াতে বলছেন ইমানদার তোমরা পবিত্র খাদ্য খাও। নবীজি নিজেই বলছেন যে আল্লাহ ইমানদারদেরকে একটা হুকুম করেছেন, অবিকল যে হুকুমটা রসুলদেরকে করেছেন। তাহলে এটার কি গুরুত্ব কি কম না অনেক বেশি? কিন্তু আমাদের কাছে সবচেয়ে গুরুত্বহীন হয়ে গিয়েছে আমার পেটে হালাল ঢুকলো কিনা এই যাচাই বাছাইটা। রসুলদেরকে বললেন হালাল খান, নেক কাজ করেন, হালাল খান, নেক কাজ করেন। এখান থেকে বোঝা যাচ্ছে নেক কাজ করার আগে ভিতরে হালাল থাকাটা জরুরি। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে একজন মুসাফিরের কথা উল্লেখ করলেন। সুম্মা যাকারার রাজুলা ইউতিলুস সাফরা। এরপর আল্লাহ নবী এক ব্যক্তির কথা উল্লেখ করলেন, ইউতিলুস সাফরা, যে ব্যক্তি লম্বা সময় সফর করছে, সফর করার পর আশা আসা চুলগুলা এলোমেলো হয়ে গেছে, আকবার চেহারাটা মলিন, শরীরের মধ্যে ময়লা। তাহলে সফরটা কি কম না অনেক লম্বা হলো?
ওই ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে, ইয়া রব্বি ইয়া রব্বি, রব এটা দেন ওটা দেন। নবীজি কয় এত বলার পরেও কবুল হয় না। জানোনি কেন কবুল হয় না? ওয়া মাতআমুহু হারাম, সফর করতেছে সন্দেহ নাই, মুসাফির মানুষ তাও ঠিক আছে, লম্বা সময় সফর করছে তাও ঠিক আছে। আল্লাহ নবী কয় তবে ওয়া মাতআমুহু হারাম, তার খাদ্য হারাম, ওয়া মাশরাবুহু হারাম, তার পানি হারাম, ওয়া মালবাসুহু হারাম, তার পোশাকটা হারাম, ওয়া গুজিয়া বিল হারাম, তার উপার্জনটা হারাম। ফান্না ইউস্তাজাবু লিযালিকা, বলো তার দোয়াটা কবুল হবে কিভাবে? নবীজি বলতেছে তার পোশাক হারাম, তার পানি হারাম, তার খাদ্য হারাম, তার উপার্জন হারাম। নবীজি বলে তো বলো তার দোয়াটা কবুল হবে কিভাবে? আপনাদের ম্যাক্সিমাম অনেকের প্রশ্ন, হুজুর এত দোয়া করি কবুল হচ্ছে না, আপনি তো সুদ ছাড়ছেন না, তো দোয়া কবুল হবে কিভাবে? ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। আপনি পেটে হারাম ঢুকাচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মুসাফিরের দোয়া কবুল হয়, হাদিসে আছে যে মুসাফির দোয়া করলেই দোয়া কবুল হয়। তো নবীজি বলেন যে মুসাফির দোয়া করার পরেও কবুল হচ্ছে না, অথচ নবী অন্য হাদিসে বলছে মুসাফির দোয়া করলে দোয়া কবুল হয়। এখন আপনি আমি তো বলবো হুজুর সফরে গিয়ে এত দোয়া করি কবুল তো হয় না। তখন নবীজি বলছেন মুসাফির, আমি নবী বলছি তোমার দোয়া কবুল হয়, হ্যাঁ এটা ঠিক, তোমার খাদ্যটা কি হালাল? তোমার পানিটা কি হালাল? তোমার পোশাকটা কি হালাল? তোমার উপার্জনটা কি হালাল? তুমি যে সফর করছো হালাল উপার্জনের জন্য করতেছো তো? মুসাফির তুমি যদি বলো না হুজুর আমার তো ইনকামটা হারাম, নবীজি কয় তো তোমার দোয়া কবুল হবে কিভাবে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তাহলে হালাল খাও, ইবাদত করো। তাহলে এই জায়গায় আমরা মিলাইতে পারি, হালাল খান, দোয়া করেন, কবুল হয়ে যাবে।